নিজের ভুল বুঝতে পেরে বুবলাই এবার তার মায়ের কাছে ক্ষমা চাইলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী খুব কান্নাকাটি করতে থাকে তার ছেলেকে দেখার জন্য। তখনই বর্ষার বাবা নানা ধরনের অপমানজনক কথা বলতে থাকে। নতুন তখন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, আপনি এভাবে অপমান করতে পারেন না, আপনার কোনো রাইট নেই এভাবে অপমান করা। তখনই বলতে লাগলো, আপনারা এমন কাণ্ড ঘটিয়েছেন আর বললেই দোষ হয়ে যায়। তখন নতুন বলতে লাগলো, আমরা কোনো কাণ্ড ঘটাইনি। তখনই নার্স এসে বলতে লাগলো, আপনাদের মধ্যে থেকে একজন দেখা করতে পারেন। তখন বর্ষা বলতে লাগলো, আমি ওনার স্ত্রী, আমি দেখা করবো। এদিকে কমলিনী খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, প্লিজ দয়া করে আপনারা একবার আমার ছেলের সাথে আমাকে দেখা করতে দিন। নার্স তখন বলতে লাগলো, শুনুন, আমরা না কিছু করতে পারবো না, যেহেতু আপনি মা, তাহলে আপনি এই কথা বলার সাথে সাথে বর্ষার বাবা তখন বলতে লাগলো, না না, ওনার জন্য ওনার ছেলের আজকে এমন কাণ্ড হয়েছে, উনি ফুলশয্যা করুক গিয়ে, ওনার ছেলের এমন কাণ্ডের জন্য আমরা কিছু তো ওনাকে সেখানে দেখতে দেবো না। তখন নার্স বলতে লাগলো, আপনাদের মধ্যে এত সব কাণ্ড তো আমরা জানি না, ঠিক আছে আপনি আসুন। এই কথা বলার পর বর্ষা চলে যায় বুবলাইয়ের সাথে দেখা করতে। আর গিয়ে বুবলাইয়ের কাছে খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, রুদ্র, তুমি এই কাজটা কি করে করতে পারলে? তুমি একবারও আমার কথা ভাবলে না, কি করে এই কাজটা করলে তোমার মায়ের উপর রাগ করে? তখনই বুবলাই প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, ওই মহিলার নাম আমার সামনে একদম বলবে না। তখন এই কথা বলার সাথে সাথে বর্ষা বলতে লাগলো, শুনো রুদ্র, তোমাকে আমি একটা কথা বলে রাখি, ওই মহিলা না খবর পেয়েও আসেননি, ফুলশয্যা সেরে সকালবেলায় এসেছেন আর এখন বাইরে খুব কান্নাকাটি করছেন তোমাকে দেখার জন্য। যা শুনে বুবলাই আরও রেগে যায় আর বলতে লাগলো, ওই ব্যভিচারী মহিলা আর মুখ আমি দেখতে চাই না, ওনাকে বলে দিও যে ওনার ছেলে অনেক আগে মারা গিয়েছে, ওনার ছেলের কাছে ওনার মা মৃত। এই কথাটা বলার সাথে সাথে তখন বর্ষা বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি দরকার হলে আমার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলো আমি ওনাকে আটকাবো, কিছুতে আমি তোমার সাথে ওনাকে দেখা করতে দেবো না। এর দিকে তো ডাক্তারবাবুরা রীতিমতো অবাক হয়ে যায় এইসব কথাবার্তা শুনে। তখন বর্ষা বলতে লাগলো, ঠিক আছে রুদ্র, তুমি কোনো চিন্তা করো না, তুমি ঘুমোবে তো, তুমি ঘুমো। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, শুনুন, এইভাবে ওনাকে উত্তেজিত করবেন না, দেখতেই তো পাচ্ছেন পেশেন্টের অবস্থা এখনও খুব খারাপ, তারপর আপনি এসব কথাবার্তা বলছেন কেন? তখন বলতে লাগলো, আমার স্বামী, আমি যা ইচ্ছা তাই বলবো। এ কথা বলার সাথে সাথে ডাক্তারবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ আপনার স্বামী ঠিক কথা, কিন্তু উনি এখন আমাদের পেশেন্ট, আর আমাদের পেশেন্টের উপর যদি আপনি এইভাবে মানসিক টর্চার করেন তাহলে তো উনি আরও অসুস্থ হয়ে পড়বেন। প্লিজ প্লিজ আপনি এখন দয়া করে এখান থেকে যান। এদিকে বাইরে কান্নাকাটি দেখে সহ্য করতে না পেরে নতুন তখন সেই হাসপাতালের চিউর সাথে কথা বলে বলতে লাগলো একবার দেখা করার জন্য সুযোগ দিতে। কিন্তু বর্ষার বাবা বলতে লাগলো, আমরা কোনো মতে ওনাকে ওনার ছেলের সাথে দেখা করতে দেব না, কারণ ওনার জন্য আজকে এমনটা হয়েছে। তখন সেই মুহূর্তে বর্ষা বাইরে বেরিয়ে আসে আর আসার সাথে সাথে তখন কমলিনী বলতে লাগলো, আমি আমি যাবো এবার আমার ছেলেকে দেখতে। কিন্তু বর্ষা তখন বলে উঠে, না না, তুমি কিছুতে দেখা করতে যাবে না। তোমার ছেলে বলেছে তোমার মুখ সে দেখবে না, তোমার ছেলে নাকি তোমার কাছে অনেক আগে মারা গেছে। এই কথা বলার সাথে সাথে কমলিনী তখন বলতে লাগলো, বুবলাই কি বলেছে? আমি নাকি মারা গেছি, কিভাবে বলতে পারলো এসব কথাগুলি করছি? তখন বলতে লাগলো, ও বৌদি ভাই, তুমি এসব কথা একদম বিশ্বাস করবে না, ও মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে, আমিও জানি তো বুবলাই কিছুতেই এ কথাটা বলতে পারে না। এদিকে বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ বুবলাই বলেছে যে কোনো রকম যেন আমি ওই মহিলাকে ভিতরে যেতে না দিই। এই কথাটা বলার সাথে সাথে খুব কান্নাকাটি করতে থাকে কমলিনী। তখনই বর্ষা বলতে লাগলো, কেন কেন আপনি এখন এসব নাটক করতে এখানে এসেছেন? কেন? আপনি তো বেশ ভালো করেই জানতেন যে আপনার ছেলে এটা কিছুতে মেনে নেবে না এই সম্পর্কটা, তারপরও আপনি কি করে পারলেন এই সম্পর্কটাতে জড়িয়ে পড়তে? বলুন, এখন আবার কান্না করতে এসেছেন। আজকে আমার স্বামীর জন্য এমন অবস্থা হয়েছে, আপনাকে আমি কিছুতে ছাড়বো না। আমার স্বামী যদি কিছু হয়ে যেত তাহলে আপনাকে আমি জেলে দিতাম, পুলিশে দিতাম আপনাকে। আপনার মতো ব্যভিচারী মহিলা আমি একটাও আর দেখিনি। আপনি ছেলে এত বড় হয়েছে তারপরও এসব কাজ করতে আপনার একটু তো রুচিতে বাঁধলো না। তখনই রেগে যায়, এই নতুন নতুন রেগে গিয়ে বলতে লাগলো, খবরদার বর্ষা, এভাবে তুমি অপমান করতে পারো না। তোমার বাপ যেটা যেমন তুমিও তেমনই শিক্ষা পেয়েছো। তখনই বর্ষা রেগে গিয়ে বলতে লাগলো, আপনি আমার মা বাবাকে অপমান করতে পারেন না। নতুন তখন বলতে লাগলো, আলবাত পারি, আলবাত পারি, তোমার ব্যবহারে তোমার মা বাবাকে অপমান করতে আমরা বাধ্য হলাম, তুমি এ ব্যবহারটা কি করে করতে পারলে? কুর্চি তখন বলতে লাগলো, নতুন দা তুমি এসব কথা বলো না, প্লিজ ওদের সাথে কথা বলতে যেও না, ওরা এমন মহিলা না, অন্য একটা বাজে ঝামেলায় তোমাকে জড়িয়ে দেবে, ওদেরকে তুমি এখনও চিনো না। নতুন তখন বলতে লাগলো, যা ইচ্ছে তাই করুক, কিন্তু আমি তো এই এই কথা শুনতে পারবো না। তখন ডাক্তাররা সেখানে এসে বলতে লাগলো, কি হয়েছে, আপনারা আবার ঝামেলা শুরু করে দিয়েছেন? নতুন তখন বলতে লাগলো, প্লিজ ডাক্তারবাবু আপনার কাছে অনুরোধ করছি, ও তো মা, একজন মা কি তার সন্তানকে দেখতে পারে না? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, ঠিক আছে। কিন্তু বর্ষা তখন বলতে লাগলো, আপনি যদি আমার স্বামীর কাছে বা অন্য কাউকে নিয়ে যান তাহলে কিন্তু আমরা আপনার বিরুদ্ধে মামলা করতে বাধ্য হব। তখনই এই কথা শোনার সাথে সাথে ডাক্তারবাবু বলতে লাগলো, কি, আপনারা এটা কি ধরনের কথাবার্তা বলছেন? তখনই বলতে লাগলো, হ্যাঁ আমি মামলা করব। ডাক্তারবাবু এ কথা শুনে তখন বলতে লাগলো, আপনার মতো মেয়ে তো আমি আর দুটো দেখিনি, আপনি এতক্ষণ পর্যন্ত পেশেন্টকে অনেক উত্তেজিত করেছেন, তার ফলে পেশেন্ট আবারও অসুস্থ হয়ে পড়েছে। কমলিনী তখন বলতে লাগলো, আমার ছেলেটার কি হয়েছে? আমি একবার গিয়ে আমার ছেলেটার মাথায় হাত বুলিয়ে দেব। ছোটোবেলায় আমার ছেলেটা বলতো যে মা তুমি হাত বুলিয়ে না দিলে আমার অসুখটা সারে না, আমি বিশ্বাস করুন একটা কথাও বলবো না। ডাক্তারবাবু তখন বুঝতে পারে আর বলতে লাগলো, আপনি আসুন। এরপরে কমলিনীকে নিয়ে ডাক্তারবাবু যখন ভিতরে যায় তখনই বুবলাই বলতে লাগলো, কে কে এসেছে? আমি ওনার মুখ দেখতে চাই না। তখনই ডাক্তারবাবু প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগলো, আপনি আপনি কি করে এসব কথা বলতে পারছেন আপনার মাকে? উনি তো আপনাকে জন্ম দিয়েছেন। তখনই বলতে লাগলো, আমার মা অনেক আগে আমার কাছে মারা গিয়েছে। এই কথা বলার সাথে সাথে ডাক্তারবাবু রেগে গিয়ে বলতে লাগলো, আপনার মতো ছেলে আমি দুটো দেখিনি। কালকে সারা রাত থেকে আপনার মা বাইরে বসে অনেক কান্নাকাটি করছে, আর আপনি এসব কথা কি করে বলতে পারছেন? তখনই বলতে লাগলো, কি, উনি তো সকালবেলা এসেছেন ফুলশয্যা সেরে। তখন এই কথা বলার পরে ডাক্তার বলতে লাগলো, আপনার স্ত্রী না অনেক মিথ্যে কথা বলে, ও এতক্ষণ পর্যন্ত আপনাকে অনেক বাজে বাজে কথা বলেছে, এমনকি উনি বাইরে আপনার মাকে অনেক অপমান করেছে, যেটা আমরাও সহ্য করতে পারছি না। যা শুনে নতুন তখন নিজের ভুলটা বুঝতে পারে আর বলতে লাগলো, মা মা আমার ভুল হয়ে গেছে, আমি না তোমার কাছে ক্ষমা চাইছি। কমলিনী তখন বলতে লাগলো, ও বুবলা রে, তুই আমার কাছে কেন ক্ষমা চাইছিস? আমি তোর কাছে ক্ষমা চাইছি, তুই যেটা বলবি আমি সেটাই করব। তুই আমার প্রথম সন্তান, তোকে ছাড়া আমি কিছুতে বাঁচতে পারবো না। বাবা, তুই যদি এমনটা করবি জানতাম, তাহলে আমি কোনো দিন এতদিন আমি কষ্টে ছিলাম, বাকি জীবনটা আমি দুঃখে কষ্টে কাটিয়ে দিতাম। এই কথা বলার সাথে সাথে বুবলাইয়ের চোখের জল পড়তে থাকে আর বুবলাই তখন নিজের ভুল বুঝতে পারে। আর তখন সেই মুহূর্তে বর্ষা চলে আসে আর বর্ষা আসলে বর্ষাকে উচিত শিক্ষা দিয়ে বলতে লাগলো, তুমি তুমি এত বড় মিথ্যে কথাটা কি করে বলতে পারলে বর্ষা? আমার মা তো কালকে রাত থেকে এখানে পড়ে আছে, আর তুমি আমাকে কি করে বললে যে উনি নাকি সকালবেলায় এসেছেন? তখন বর্ষা আবারও মিথ্যে কথা বলার চেষ্টা করলে ডাক্তারবাবু তখন বলতে লাগলো, একদম মিথ্যে কথা বলবেন না, আমরা ওনাকে কালকে রাত থেকে এখানে পড়ে থাকতে দেখেছি, আপনি কি করে এতগুলো মিথ্যে কথা বলতে পারেন? তখনই বর্ষা বলতে লাগলো, শুনো রুদ্র, আমি তোমাকে একটা কথা বলে রাখি, তোমার মা কি করেছে সেটা তোমার বেশ ভালো মনে আছে, তাহলে তুমি এখন এখন কেন আবার এসব কথা বলছো? তখনই বলতে লাগলো, হ্যাঁ, আমার মা যা করেছে তা ঠিক করেছে, আমি ভুল ছিলাম, আমি ভুল করে এই অন্যায় কাজটা করেছি, এখন আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইছি, মা তুমি আমাকে ক্ষমা করে দাও। কমলিনী তখন কান্না করে বুবলাইকে জড়িয়ে ধরে। বুবলাই তখন বলতে লাগলো, মা মা আমি অনেক অন্যায় করেছি, অনেক অপমান করেছি তোমাকে, তুমি আমাকে ক্ষমা করে দাও। যা দেখে অবাক হয়ে যায় এই বর্ষা। বর্ষা তখন বলতে লাগলো, রুদ্র তুমি এটা কোথায়